কাঞ্চনাথ মন্দির, যেখানে আমাদের অনেক পুরনো জয় শিব শম্ভুর স্থাপিত এখানে, যার নামে এই কাঞ্চনাথ নামে আমাদের এই পুরো কাঞ্চনপুর।
চট্টগ্রামের ফটিকছড়ির ঐতিহ্যবাহী কাঞ্চননগরের শ্রী শ্রী কাঞ্চননাথ মন্দির প্রাঙ্গণে শিব চতুর্দশী উপলক্ষে নানান মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হয়েছে। 3 দিন ব্যাপী কাঞ্চননগরের দুরুং নদী বেষ্টিত দুরুংখালের পাড়ে গড়ে ওঠা শত বছর পুরনো শ্রী শ্রী কাঞ্চননাথ শিব মন্দির প্রাঙ্গণের শ্রী শ্রী কাঞ্চননাথ শিব মন্দির পরিচালনা পরিষদের উদ্যোগে শ্রী শ্রী শিব চতুর্দশী ব্রত উপলক্ষে মহাশিবরাত্রি ব্রত পূজা, শিব স্নান, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, ধর্মীয় আলোচনা সভা, অষ্টপ্রহর ব্যাপী তারক ব্রহ্ম মহানাম মহোৎসব, মহানাম যজ্ঞ মহোৎসব ও ঐতিহ্যবাহী শিব চতুর্দশ ব্রত মেলা দেখা গিয়েছে। সমবেত শিব শাস্ত্র পাঠের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয় এবং উষালগ্নে অষ্টপ্রহর ব্যাপী তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তনের পূর্বাহুতি ও নগর পরিক্রমার মাধ্যমে শেষ হয়।
পবিত্র শিব চতুর্দশী ব্রত উপলক্ষে শ্রী শ্রী কাঞ্চনাথ মন্দির পরিচালনা পরিষদের উদ্যোগে ঐতিহ্যবাহী শিব চতুর্দশী ব্রত মেলা এবং তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ আজকে শেষ দিন এবং বিগত দিনে শিব চতুর্দশী ব্রত, শিব স্নান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বাংলাদেশ মহানাম সম্প্রদায়ের সুযোগ্য সাধারণ সম্পাদক শ্রীযুক্ত পরম পূজ্যপাদ মৃগাঙ্ক শেখর ব্রহ্মচারী মহারাজ কর্তৃক পুরোহিত কার্যক্রম সম্পন্ন হয়েছে, অধিবাস কীর্তন সম্পন্ন হয়েছে এবং আজকে আমাদের ধারণা প্রায় 3 থেকে 3,500 ভক্ত সমাগম হবে। ভক্তরা ইতিমধ্যে আসা শুরু করেছেন।
আজকের এই শুভ লগ্নে কাঞ্চননগর শ্রী শ্রী কাঞ্চনাথ বিগ্রহ মন্দিরের আজকে এই তিথিতে গতকাল হয়েছে মহতি গীতা পাঠ ও বিকালবেলার আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যায় হয়েছে এই মহোৎসবের শুভ অধিবাস। এই অধিবাসের পরে আজকে অষ্টপ্রহর নামযজ্ঞের এই অর্ধবেলা হয়ে যাচ্ছে।
আমাদের এই শিব মন্দির বিগত 700 বছর আগে থেকে আমাদের এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রতি বছর এই শিব চতুর্দশী উপলক্ষে আমাদের এই উৎসবের আয়োজন করা হয়।
আমাদের এই মন্দির অনেক পুরনো মন্দির, অনেক পূর্ব পুরুষের মন্দির, অনেক শত বছরের মন্দির। এখানে অনেক কিছু এখন পরিবর্তন হয়েছে, আগে যা ছিল তার থেকে অনেক পরিবর্তন।
কলিযুগের মহাতীর্থস্থান চন্দ্রনাথ, আদিনাথ, কাঞ্চননাথ, এই তিন ধাম বাংলাদেশ সাইন কমিটি কর্তৃক পরিচালিত আমাদের কাঞ্চননাথ ধাম। এই মন্দির অনেক বছর অবহেলিত ছিল। এই আমাদের শ্রদ্ধেয় মন্দির কমিটির সভাপতি বাবু নির্মল কান্তি দেব মহোদয়ের অক্লান্ত পরিশ্রম এবং আমাদের মন্দির কমিটির সুযোগ্য সাধারণ সম্পাদক বাবু রিফান কান্তি শীলের যোগ্য নেতৃত্বে আমাদের মন্দির আজকে অনেক অনেক পরিবর্তন হয়ে গেছে।
ওই যে গরু ছিল একটা গল্প শুনেছি। আজকে তো আমি নিজে অভিভূত। আমি বিগত 2 বছর ধরে মন্দিরে আসতেছি, আমার খুবই ভালো লাগতেছে। আর আপনাদের মাধ্যমে এই মহাতীর্থ শ্রী শ্রী কাঞ্চনাথ মন্দিরকে আপনারা প্রতি বছর যারা দর্শনার্থী আসার জন্য সবিনয়।
মন্দিরটা প্রতিষ্ঠিত প্রাচীন একটা মন্দির, হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে দেবাদিদেব মহাদেব নামে যাকে পরিচিত, সে স্বয়ং উদ্ভূত মন্দির। আমরা ছোটবেলায় এই মন্দিরে আসতাম শুধু মেলার জন্য। এখন মহোৎসব হচ্ছে, নতুন কমিটি অনেক কাজ করেছে, চারিদিকে বাউন্ডারি হয়েছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি আজকে ফটিকছড়ি থানার অন্তর্গত কাঞ্চননগর ইউনিয়নে কয়েকশো বছরের পুরানো আমাদের শিব মন্দির এই কাঞ্চনাথ ধাম, এই কাঞ্চনাথ ধামে গতকাল আমার শিব চতুর্দশী উপলক্ষে পূজা এবং প্রার্থনা হয়েছে, দুপুরে গীতা পাঠ হয়েছে, বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে।
কে অত অজানা আছে, এটা একটা তীর্থস্থান। তার মধ্যে কাঞ্চনাথ হচ্ছে যে তৃতীয়তম, আদিনাথ, চন্দ্রনাথ এবং কাঞ্চনাথ। কাঞ্চনাথ হচ্ছে আমাদের কাঞ্চননগরে অবস্থিত। আশা করি আমাদের এই প্রচার প্রসারের মাধ্যমে আমরা জানান দিতে চাই, যারা এই মন্দিরে সংলগ্ন জড়িত ছিল তাদের অনেক পরিশ্রমের ফসল আমাদের এই মন্দির অত্র কমিটির সম্মানিত সভাপতি নির্মল কান্তি দেব মহোদয় এবং আমাদের অত্র কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক এবং যারা এই কমিটিতে জড়িত আছেন তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল। ওনারা অনেক পরিশ্রম করে যাচ্ছে মন্দিরের জন্য।
এটা আমাদের ঐতিহ্যবাহী কাঞ্চননগর কাঞ্চননাথ মন্দির। এই যে ফটিকছড়ি, এই যে আমাদের দীর্ঘমেয়াদী, এটা অনেক অনেক বছর, প্রায় শত বছর হয়েছে, আমরা জানি না, কিন্তু এরকম এটা হয়েছে যে আমাদের দাদারা দেখছে, এটা ইতিহাস বলছে।
জয় শিব বাবা, জয় শিব বাবা, জয় শিব বাবা। আমরা কাঞ্চনাথ মন্দিরে এসেছি তীর্থস্থানে। আমি ফটিকছড়ি থেকে আসছি, ফটিকছড়ি থানার সামনে থেকে আসছি এই তীর্থস্থানে। অনেক ভালো লাগতেছে।
জয় প্রভু নিতাই চৈতন্য অদ্বৈ শ্রী রঘুনাথ কবিরাজ গোসাই অটল বিহারী রাধারি কান্তাধারী বলে মধুর সুবাণী হর হরে কি জয়, বলরাম কি জয়, জগন্নাথ কি জয়, নিতাই কি জয়, নিত্যানন্দ কি জয়। ভক্তের বাঞ্ছা পূর্ণ কর শ্রীনন্দের নন্দন। জয় জয় সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি। জয় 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 শম্ভুনাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় ভোলে বাবা জগন্নাথ প্রেমানন্দে হরি হরি। ভক্তবিন্দু মনের বাঞ্ছা পূর্ণ কর শ্রীনন্দের নন্দন। জয় জয় সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল।